আসসালামু আলাইকুম এবং স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Medicine Reviewer বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা এবং পারস্পরিক বোঝাপড়া ধরে রাখার জন্য শারীরিক সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যখন এই সম্পর্কের মাঝে কোনো সমস্যা আসে, তখন তা কেবল শারীরিক নয়, মানসিক চাপও তৈরি করে। আজ আমরা এমন একটি সমস্যার সমাধান নিয়ে কথা বলবো যা কিনা vigorex tablet. প্রথমে জেনে নিই vigorex আসলে কি। এর জেনেরিক নাম হলো সিলডেনাফিল সাইট্রেট। এটিও পিডিই ফাইভ ইনহিবিটর গ্রুপের একটি ঔষধ। সহজ কথায় এটি পুরুষের যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, যা যৌন মিলনের জন্য প্রয়োজনীয় ইরেকশন বা লিঙ্গের লিঙ্গের উত্থান বা লিঙ্গ বড় হতে সাহায্য করে। এখন আসি ভিগোরেক্সের ব্যবহার এবং কার্যকারিতায়। অনেক পুরুষ আছেন যারা ইরেকশনজনিত সমস্যার কারণে হতাশায় ভোগেন। এই সমস্যাগুলো তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং সঙ্গীর সাথে সম্পর্কের মাঝে একটা দেয়াল তৈরি করে। vigorex বিশেষভাবে সেই সব পুরুষদের জন্য তৈরি যারা যৌন মিলনের সময় সঠিক ইরেকশন পান না বা তারা ধরে রাখতে পারেন না। এটি আপনার মনের সেই শূন্যতা দূর করতে সাহায্য করবে যা হয়তো আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছেন। এটি রক্তনালীকে শিথিল করে, ফলে পর্যাপ্ত রক্ত যৌনাঙ্গে পৌঁছাতে পারে না। এর মাধ্যমে আপনার ইরেকশন শক্তিশালী ও দীর্ঘস্থায়ী হবে। এটি কেবল একটি শারীরিক সমস্যার সমাধান নয়, এটি আপনার হারানো আত্মবিশ্বাস ফিরে এনে সম্পর্ককে আরও মজবুত ও মধুর করতে সাহায্য করবে। এখন আসি এর ডোজ এবং সেবন পদ্ধতিতে। vigorex সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। vigorex পঁচিশ এমজির সাধারণ ডোজ হলো একটি ট্যাবলেট। এটি যৌন মিলনে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে সেবন করতে হয়। এটি প্রতিদিন সেবনের জন্য নয়, কেবল প্রয়োজন অনুযায়ী সেবন করতে হয়। চব্বিশ ঘন্টার মধ্যে একাধিকবার এই ওষুধ সেবন করা উচিত নয়। এটি খাবারের সাথে বা খালি পেটে উভয় অবস্থাতেই খাওয়া যায়। এখন আসি এর পার্শ্ব প্রতিক্রিয়ায়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে আছে মাথা ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, নাক বন্ধ থাকা, হজমের সমস্যা ইত্যাদি। এখন আসি এর সতর্কতায়। vigorex সেবনের আগে অবশ্যই কিছু সতর্কতা মেনে চলা জরুরি। যদি আপনার হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা বা রক্তচাপের সমস্যা থাকে, তবে এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এটি আঠারো বছরের কম বয়সী ও মহিলাদের জন্য নয়। এটি অ্যালকোহল বা অন্যান্য বিনোদনমূলক ড্রাগের সাথে সেবন করা উচিত নয়, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি বেড়ে যায়। এখন আসে দাম এবং প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। vigorex এর প্রস্তুতকারক হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। বর্তমানে vigorex twenty five mg ট্যাবলেটের একটি পিসের দাম প্রায় বিশ টাকা। প্রতি প্যাকেটে পাঁচটি ট্যাবলেট থাকে, যার মূল্য একশো টাকা।
Vigorex একটি প্রেসক্রিপশনাল ড্রাগ, তাই এটি ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, সঠিক চিকিৎসার মাধ্যমেই একটি সুস্থ ও আনন্দময় জীবন সম্ভব। আশা করি vigorex নিয়ে আজকের এই আলোচনা আপনাদের উপকারে আসবে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ডাক্তারের পরামর্শ সবচেয়ে জরুরি। আপনার সুস্বাস্থ্যই আমাদের কাম্য। পরবর্তী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।